আর শৈশবকে ফিরে দেখা, ফিরে পাওয়ার মেলা। সে আমাদের আবেগের পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা চলেছে। আর এই মুহূর্তে আমাদের আদরের গ্রাউন্ড ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম, সেখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন অনেক ইয়াং জেনারেশনের আমার বন্ধুরা রয়েছেন।
হ্যালো,
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, তো welcome জানাচ্ছি আপনাদেরকে আসার জন্য। আর অনেক তথ্য দেবো বন্ধুরা। এই মাঠটা এসে গেছি, এক্সপ্লোর মধ্যে এসে গেছে, মানে একেবারে অ্যাকুরেট নিখুঁত তথ্যগুলো পাবেন, আর সেই জন্যই আসা। তো পুরোটা একেবারে রাখবো আপনাদের সামনে, কারণ সামনেই ঘাটাল উৎসব এবং শিশু মেলা এই আরম্ভ হতে চলেছে আগামী পরশু দিন থেকে। আপনারা জানেন একদম নির্ঘণ্ট মেনে, নির্ধারিত সময় মেনে কিন্তু আরম্ভ হবে। আর আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে মিডলে হার্টে রয়েছি ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামের। আর চারপাশে লাইট ঝলমল করছে। দুদিন আগেও যে মাঠটা অন্ধকারেতে নিমজ্জিত ছিল, আর দেখতে পাচ্ছেন একেবারে এই মুহূর্তে আলো শুধু না, যে সমস্ত প্যান্ডেল হয়েছে তার দ্বারা রঙিন ছটায় এই মুহূর্তে উদ্ভাসিত ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়াম, যেটা কলেজ মাঠ নামে অনেকের কাছেই পরিচিত। আর শুধু আমি না, দেখতে পাচ্ছেন আজ এই পুণ্যতিথিতে, পুণ্য লগ্নে, মকর সংক্রান্তির দিন অনেকেই এসেছেন। এই মাঠটা আবেগের মাঠ, ভালোবাসার মাঠ। প্রত্যেককে আমার চ্যানেলে যারা যারা এই মুহূর্তে রয়েছেন লাইভে welcome জানাই। খুব ভালো কাটুক নতুন বছরটা, নতুন যে মাসটা আসতে চলেছে। পৌষের পর হচ্ছে আপনারা জানেন মাঘ মাস, আজ পৌষ মাসের শেষ দিন। আর একেবারে দেখতে পাচ্ছেন আমার সামনে যার জন্য আসা, স্বর্গীয় মনোজ মিত্র মঞ্চ সেজে উঠেছে। আপনাদেরকে লাইভেতে পুরোটাই দেখিয়ে দিচ্ছি Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। এই সেই মঞ্চ যেটা প্রায় কমপ্লিট। আর আঁটো সাঁটো আপনারা দেখতে পাচ্ছেন, নিরাপত্তাজনিত কারণে একদম আঁটো সাঁটো ব্যবস্থা করা হয়েছে। আমার আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। এর পাশেই আরও একটা দ্বিতীয় স্টেজ করা হয়েছে, এ দেখতে পাচ্ছেন। এবছর অভিনব উদ্যোগ, যাতে যে সমস্ত বহিরাগত অতিথিরা আসবেন, পারফর্ম করবেন, তাদের স্টেজ সাজাতে বা যে সমস্ত পারফর্ম করার, স্টেজ শো করার আগে যে সমস্ত ব্যাপারগুলো থেকে যায়, মিউজিক ঠিকঠাক করা, তো সেগুলো করতে যাতে অসুবিধা না হয়, তাই জন্য আরও একটা সাংস্কৃতিক মঞ্চ এই মুহূর্তে গড়ে তোলা হয়েছে। এখানেও লাইভ পারফর্ম করবে, লাইভ পারফরমেন্স হবে। পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক্সপ্লোর মধ্যে এসে গেছে।
আর আজকে তো আপনারা জানেন অত্যন্ত একটা পবিত্র দিন। আমার বেশ কিছু লাইভ যেমন ভিডিও আমি ছেড়েছি, তার সঙ্গে সঙ্গে ভিডিও ছেড়েছি পবিত্র পৌষ সংক্রান্তি নিয়ে। কারণ আমাদের যে গঙ্গা শিলাবতী নদীর তীরে আমাদের এই ছোট্ট শহর অত্যন্ত প্রাচীন গঞ্জ, তো সেখানেও অনেক কিছু ঐতিহ্য, সংস্কৃতি, বহমানতা সব কিছুই কিন্তু আজ দেখতে পাওয়া গেল নদীটার তীরেতে। আর সেগুলোই তুলে ধরেছি। আর এইগুলো নিয়েই আমাদেরকে বাঁচতে হবে, অতীতকে নিয়ে আমাদেরকে চলতে হবে। আর ভূগোল যারা ভালোবাসেন তারা জানেন present is the key to the past. বর্তমান হচ্ছে আপনারা জানেন অতীতের চাবিকাঠি। তো এগুলো সবই আপনার সঙ্গে শেয়ার করছি। আমি পুরো মাঠটা আপনাদেরকে এই মুহূর্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা প্রস্তুত হয়েছে। আর হ্যাশট্যাগটা দেখেও বুঝতে পারছেন ভিডিওটা এই ধরনেরই হতে চলেছে। একদম যে সমস্ত স্টলগুলো, সেই স্টলগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রঙিন আপনার কাপড়েতে মোড়া হয়ে গেছে, অনেকটাই ফিনিশ, কাজটা অনেকটা এগিয়ে গেছে। যদিও খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই কাজটা করতে হয়েছে অত্যন্ত দ্রুত গতিতে, কারণ হাতে বেশি দিন সময় ছিল না এ বছরের ঘাটাল উৎসব এবং শিশু মেলার, কারণ একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো সেসব বাদ দিন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে ঝলমলে পরিবেশ, ঘাটাল উৎসব এবং শিশু মেলার এই মুহূর্তের পরিবেশ। আর এখান থেকে আমি এগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাব আমাদের যে মেন যে ঘাটাল উৎসব এবং শিশু মেলার যে থিমটা হচ্ছে, তো আপনারা জানেন ExploreAnabadya মানে এক্সপ্লোর করি, এক্সপ্লেন করি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে কি হতে চলেছে আমাদের ঘাটাল উৎসব এবং শিশু মেলা 36তম বর্ষে যে থিম হতে চলেছে, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমবারের জন্য। এই দেখুন কাজটা চলছে, কি হতে চলেছে। আমি এখানে কেউ রয়েছেন, আপনার কি হতে চলেছে থিমটা?
এই থিমওয়ালাকে এই দাদাকে জিজ্ঞেস।
আচ্ছা আচ্ছা, ও আরে মিলন আছে, যাক আবার দেখা হয়ে গেল, হ্যাপি নিউ ইয়ার। তো প্রতিবারেই ওর সঙ্গে দেখা হয়ে যায় যখন ব্লগগুলো করতে আসি। মিলন কি করছে এবারে?
বাঞ্ছারামের বাগান।
বাঞ্ছারামের বাগান দিয়ে শুরু হচ্ছে। এই থিমটার সঙ্গে কি মানে আমাদের মেলার কোনো সাযুজ্য রয়েছে?
মনোজ মিত্র যেহেতু মঞ্চ সেই।
আচ্ছা, সেই কারণেই মানে নাটক।
হুম।
আর কিছুদিন আগেই আপনারা জানেন পুষ্প এবং পত্র মেলা হয়ে গেল, সেখানেও একাধিক আপনার মনোজ মিত্র যে আপনার রচিত বলবো না, নির্দেশিত যে সমস্ত নাটকগুলো ছিল সেগুলো আপনার মঞ্চস্থ হয়েছে, সেগুলো আমাদেরও দেখানোর সৌভাগ্য হয়েছে। আর একটা সাংস্কৃতিক প্রেমী মানুষ তাকে পেয়ে গেলাম ঘাটালের। তো আর আমাদের যে গেটটা হচ্ছে সেটা মনে হয় তোমার দায়িত্বেই রয়েছে।
না, আমার এবারে অন্য অন্য আমি যে গেটটা আলাদা।
ও মানে আমাদের যে মুখ্য যে দ্বার বা তোরণ যেটা ঘাটাল উৎসব শিশু মেলা, সেটা হচ্ছে না, মানে সেটা কি হতে চলেছে কোনো তথ্য?
না, ওইটা এখন আমি জানি না।
কোনো তথ্য জানা নেই। যাই, এটা বাঞ্ছারামের বাগান হচ্ছে, একেবারে প্রথমবারের জন্য আপনারা এটা শুনে নিলেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। এটা আমাদের সৌভাগ্য বন্ধুরা। আর আমি মিলনকে কিছু বলার আমার চ্যানেলের পক্ষ থেকে মানে
মেলায় দেখতে আসার জন্য অনুরোধ রইল সবাইকে, যেন 16 তারিখ থেকে 25 তারিখ ঘাটাল উৎসব শিশু মেলা, ঘাটালবাসী হিসাবে চাই যাতে সবাই আসুক, আনন্দে কেটে উঠুক ওই দিনগুলো, ভালো থাকুক, শুভ নববর্ষ।
আর বন্ধুরা, এই ভিডিওগুলো এই যে মেলা শুরু হওয়ার আগে করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা মেলাটাকে ভালো করে বুঝতে পারেন এবং একেবারে যেটা সবথেকে বড় ব্যাপার যে নির্ভরসায় মেলাতে আসতে পারেন, সেই জন্যই ভিডিওগুলো করা আর আপনাদের কাছে আগাম তথ্যগুলো পৌঁছে দেওয়া। আর তার সঙ্গে কর্পোরেট করেছেন, আমি আপনাদেরকে বলে দিয়ে আগেই একটা ভিডিও ছেড়েছিলাম, এখানকার কর্মকর্তারা কিন্তু এবছর যারা রয়েছেন ইন্টারাক্ট করছি আমরা, খুবই ভালো লাগছে, সেই ধরনের একটা ভাইবস পরিবেশ রয়েছে। তো এখান থেকে আরও বেশ কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তো অনেক ধন্যবাদ। তো এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে চলে যাব। এই যে বিভিন্ন রোগুলো দেখছেন, তো এই রোগুলো দিয়ে আমি এগিয়ে যাব আনন্দ মেলার দিকে। মূল মাঠে তো দেখতে পাচ্ছেন পুরো পরিবেশ কি ধরনের কাজকর্ম চলছে, একেবারে ফাইনাল টাচ সেগুলো দেওয়ার কাজটা চলছে। আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং শুনিয়েও দিলাম কি থিম হতে চলেছে প্রথমবারের জন্য Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। এবারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আনন্দ মেলায়। স্টে উইথ আস বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু এগিয়ে দেওয়ার জন্য আপনাদের মতামত রাখবেন, লাইক দেবেন। অনেকটাই বড় মাঠ আমাদের শ্রী অরবিন্দ স্টেডিয়াম। আর আপনারা জানেন এই মাঠটা আমাদের ঘাটাল মহকুমার খেলা প্রেমীদের হচ্ছে একটা স্বর্গ বলতে গেলে। আর এই মুহূর্তে যেহেতু মেলাটা হচ্ছে, তো খেলাগুলো এই মুহূর্তে কি বলবো সেই সুযোগটা আর নেই। একের পর এক বিরাট বিরাট দেখতে পাচ্ছেন রোগুলো চলে গেছে, শয়ে শয়ে দোকান। আর আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আনন্দ মেলার দিকে। এখানে দেখতে পাচ্ছেন অজস্র স্টলগুলো হয়, বিশেষ করে আপনার যে স্টলগুলোতে মানুষের ভিড় জমে, হরেক মালের দোকানগুলো হয়। আর তার সঙ্গে সঙ্গে যারা ঘাটাল উৎসব এবং শিশু মেলাকে জানেন, চেনেন, বোঝেন, আপনারা জানেন ঘাটাল কলেজের দিকে এগিয়ে যাচ্ছি মানে আমাদের যে রাইডারগুলো রয়েছে বিভিন্ন আনন্দদায়ক দায়ক যে নাগরদোলা থেকে আরম্ভ করে আপনার আরও যে সমস্ত রাইডারগুলো, তো সেগুলো এই মুহূর্তে ঠকঠক আওয়াজও দেখতে পাচ্ছি। আর সেগুলো হচ্ছে আপনার কতটা কি এসেছে, কি কি রাইডার এসেছে বা কতটা গড়ে উঠলো, তৈরি হয়ে গেছে কি না, সেগুলো আপনাকে দেখাবো এই মুহূর্তে পরিস্থিতি। এই দেখুন, শেষ পর্যন্ত এই স্থানটাতে এসে পৌঁছালাম। পাশেই একটা বড় নৌকা হয়েছে, আর তার পাশে তো আপনারা জানেন বিরাট সেই নাগরদোলা চাকতির মতো। তো এটাও একেবারে এবছর আগে থেকেই দেখতে পাচ্ছেন, তো অ্যাসেম্বলটা হয়ে গেছে, গড়ে উঠে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিরাট কর্মতৎপরতা এই মুহূর্তে, আজ মঙ্গলবারের রাত্রে, কারণ আর ঘন্টা 40 আছে এই মেলাটা উদ্বোধনে। দেখুন, তো এগুলো সবই দেখাচ্ছি। আর এখানেতে যেটা বড় ব্যাপার, একটা গান চলছে, মুশকিল ব্যাপার। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ট্রেন হতে চলেছে, ইলেকট্রিক ট্রেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আগের দিকে। ওইটা আর একটা কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না, আরো কাছে যেতে হবে। তো এখানেও বেশ কিছু রাইডার এপাশটাতে আমরা দেখতে পাচ্ছি। ওইটা একটা নতুন ধরনের রাইডার আসছে, তো অ্যাসেম্বল হোক, গড়ে উঠুক, তারপর অবশ্যই আপনাদেরকে জানাবো এটা কি হতে চলেছে। আর বাচ্চাদের জন্য বেশ কিছু ছোটোখাটো রাইডারগুলো থাকবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। ভাই ওইটা কি হচ্ছে? ওইটা কি হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গোল করে ঘুরবে এবং ফ্রিসবি, জানি না পুরোটা। তোমাদের কোনটা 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 ফিটিং হবে কোনটা? তুমি যখন উৎসাহ দেখালে সেই জন্য জিজ্ঞেস করছি কি হবে তোমাদের? ও বাচ্চাদের হবে, তাহলে আমি চাপতে পারলাম না, আমার ছেলেকে চাপাবো, ঠিক আছে। আপনাদের এটা কোথায় হবে বলুন? এটা আচ্ছা, এই জায়গাটায়। ওকে,
কি নাম খোলা আছে ইউটিউব?
Explorer Anabadya. বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিরাট কর্মতৎপরতা এই একেবারে ঘাটাল কলেজের ঘাটাল বিল্ডিং এর পাশে যে অঞ্চলটা, বিশেষ করে ঘাটালের যে মহিলা হোস্টেল রয়েছে কলেজের, তার পাশের যে ফাঁকা জায়গাটা, সেখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাইডারগুলো একে একে সেজে উঠছে। আর যেটা সব থেকে কঠিন রাইডার, বড় রাইডার অ্যাসেম্বল করতে অনেকটা সময় লাগে, সেইটাই এই মুহূর্তে তৈরি হয়ে গেছে, সেটা সব থেকে বড় ব্যাপার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
হ্যালো স্যার, মানে নন্দী থেকে
হ্যাঁ।
রাজু রাজু সেঠ তার মাল এসেছে।
আচ্ছা, তো পুরোটাই আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে বেশ কিছু রাইডার এখনো খাটাতে বাকি, কাজটা চলছে, বাকি আছে। অত্যন্ত কর্মতৎপরতা এই মুহূর্তে ঘাটাল উৎসব এবং শিশু মেলার যে মেলা প্রাঙ্গণ, সেই অরবিন্দ স্টেডিয়াম এবং তার পাশের যে ঘাটাল গার্লস হোস্টেলের যে ফাঁকা জায়গাটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি। আর বন্ধুরা, এগুলো সবই আপনাদেরকে লাইভে আমরা দেখাতে পারছি, প্রকাশ্যে নিয়ে আসছি। তো স্টে উইথ আস। তো আমরা এখান থেকে চলে যাব আবার, এই দেখতে পাচ্ছেন। তো যেটা বুঝতে পারছি, অনেক দোকানই হয়তো বা কাল থেকে চালু হয়ে যাবে, যদিও অফিসিয়ালি মেলার উদ্বোধন রয়েছে 16 তারিখ বৃহস্পতিবার সকালে। আর এই মেলাটা শুরু হয়েছিল শিশু প্রদর্শনীর মাধ্যমে 90-এর দশকে, 1990 সালের দিকে, এবং এতগুলো বছর পেরিয়ে আজকে 36তম বর্ষে পদার্পণ করতে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলা, যেটাকে আমরা লোকালি জানি শিশু মেলা নামেই। এক কথায় এক ডাকে সবাই চেনে ঘাটাল শিশু মেলা। আর বন্ধুরা, যারা লাইভে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ঘাটাল মেলা মানে কিন্তু এই শুধুমাত্র কয়েকজন বহিরাগত শিল্পী দ্বারা ভালো স্টেজ শো করাকে বোঝায় না। ঘাটাল মেলার ব্যাপকতা কিন্তু অনেক বিশাল। বিশেষ করে এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, প্রতিযোগিতাগুলো হয়, সেখানেতে হাজার হাজার কিন্তু আপনার পার্টিসিপেন্ট, প্রতিযোগীরা, ঘাটালের ছেলেমেয়েরা তারা চান্স পায়, অংশগ্রহণ করে। তো আমার কাছে দেখতে পাচ্ছেন সেই লিস্টও রয়েছে যে কে কোন দিন পারফর্ম করবে। তো ঘাটাল উৎসব মানে কিন্তু ব্যাপকতার দিক থেকে অনেক অনেক বিরাট তার ব্যাপ্তি। তো আপনাদেরকে একটু বলে দিই, প্রথম দিন আপনারা তো জানেন আমাদের সাংসদ দীপক অধিকারী ওরফে আমাদের সুপারস্টার দেব, উনি উদ্বোধন করতে আসছেন এবং ওই দিন ঐতিহাসিক একটা রক্তদান শিবির থাকবে। মনে করা হচ্ছে 700 থেকে 800 জন রক্তদান করবেন। একটা বিরাট পরিমাণে মানে সংখ্যার মানুষ কিন্তু রক্ত দেবেন। এবং তারপর বহু কালচারাল প্রোগ্রাম থাকবে, যেগুলো আপনার শুরু হয়ে যাবে বিকেলবেলা থেকেই, বিকেল 5টার থেকে শুরু হতে আরম্ভ করবে। আবৃত্তি, ছড়ার গান, আধুনিক নৃত্য, লোকগীতি, তার সঙ্গে সঙ্গে তো আপনার সেই রাত্রিকালীন যে স্টেজ শোটা হয় বহিরাগত শিল্পী দ্বারা, সেটা তো থাকবেই, থাকছেই। আর আমি আরও আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে শ্রুতি নাটক, তার সঙ্গে সঙ্গে হাস্য কৌতুক, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, লোকনৃত্য, আধুনিক নৃত্য, আর আরও বেশ কিছু স্থানীয় শিল্পীদের দ্বারা বেশ কিছু প্রোগ্রাম থাকবে তারার খোঁজে। এর সঙ্গে সঙ্গে বলে দিই, এই মাঠেতে কিন্তু আবার বিভিন্ন ধরনের অ্যাথলেটিক প্রোগ্রাম প্রতিযোগিতাও হয়ে থাকে। আর তার সঙ্গে সঙ্গে এবছর যুক্ত হতে চলেছে নতুন, আপনাদেরকে আমি আমার ভিডিওতে জানিয়েছি আগের ভিডিওতে, সেটা হচ্ছে যে বিজ্ঞান মডেল প্রদর্শনী। বিশেষত যেটা আমরা জানতে পেরেছি যে সামুদ্রিক বা মেরিন হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী এবং উদ্ভিদ, হয়তো উদ্ভিদও থাকবে, তা নিয়ে একটা মিউজিয়াম করা হবে, মানে সেটার নাম দেওয়া হয়েছে মেরিন মিউজিয়াম। তো সেটাও আপনাদেরকে দেখাবো যখন সুযোগ হবে, মেলাটা আগে শুরু হোক, আর তার আগে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মেলার এই মুহূর্তের পরিবেশ। আর তার সঙ্গে সঙ্গে আরও রয়েছে ঘাটাল মেলা মানে কিন্তু আবার বাবা যেটা বলার যে কিছু বাইরের মানে হট আর্টিস্ট দ্বারা কয়েকদিনের এই স্টেজ শোনা। তো এখানে হাজার হাজার পার্টিসিপেন্টস, বিশেষ করে আমাদেরই লোকাল যে সমস্ত শিল্পী রয়েছে, সেটা শিশু শিল্পী হতে পারে, সেটা প্রাপ্তবয়স্ক হতে পারেন, তো সকলেরই একটা সুযোগ থাকে এই স্টেজেতে পারফরমেন্স দেওয়ার, পারফর্ম করার, এবং সকলের ইচ্ছাও থাকে। তো সেটার পূর্ণতা কিন্তু পায় এই 10 দিনের যে আমাদের উৎসবটা হয় ঘাটাল উৎসব এবং শিশু মেলা, তার মাধ্যমে। তো এর সঙ্গে সঙ্গে আমি আরও বলে দিচ্ছি, আপনার যে 10 দিন ধরে যে আপনার যে উৎসব হবে তার প্রোগ্রাম সূচি তো বেরিয়ে গেছে। তো আমাকে সকলেই রিকোয়েস্ট করে যে ওই 10 দিন কে কে শিল্পী আসছে সেটা নিয়ে বলার, তো সেটা তো আপনারা পেয়ে গেছেন, আমিও ভিডিও ছেড়েছি। কিন্তু তাছাড়াও সেগুলো ছাড়াও, সে তো আপনার 2-3 ঘন্টার জন্য, সেগুলো ছাড়াও কিন্তু আমাদের এই লোকাল শিল্পী যে সমস্ত ট্যালেন্ট রয়েছে সেগুলো কিন্তু এই সমস্ত এই মঞ্চ থেকে, আমাদের এবারের মনোজ মিত্র মঞ্চ থেকে কিন্তু উঠে আসবে। তো এটাই সবথেকে বড় আমাদের প্রাপ্তি। ঘাটাল উৎসব এবং শিশু মেলা কিন্তু ওই কারণেই করা, যাতে আমাদের এখানকার যে সমস্ত শিল্পী রয়েছে, প্রতিযোগী রয়েছে, যে ঘাটালের আশেপাশে যে সমস্ত লুকিয়ে যে সমস্ত ট্যালেন্ট রয়েছে সেইগুলোকে মঞ্চে নিয়ে আসা এবং তুলে ধরা। তো এটাই আমরা চাই, এবং ঘাটালের বিকাশ হোক, ঘাটালের মানুষের যে মনের ইচ্ছা বা তাদের যে আশা প্রত্যাশা বিকশিত হোক, তো সেটাই হচ্ছে ঘাটাল মেলার একমাত্র উদ্দেশ্য। আর সেই লক্ষ্যেই কিন্তু মেলাটা এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেছে এবং ভবিষ্যতেও এগিয়ে যাবে বন্ধুরা। এর সাথে সাথে আপনাদেরকে বলে দিই, আবৃত্তি আর সঙ্গীত টঙ্গীত এসব তো রয়েছে, তার সঙ্গে নৃত্যও রয়েছে, যোগাসনও রয়েছে বন্ধুরা, তো সেগুলো হবে। এর সঙ্গে বেশ কিছু নাটকও রয়েছে, তো সব কিছুই থাকছে একেবারে মানে সাংস্কৃতিক যে অনুষ্ঠান প্রোগ্রামগুলো হয়, আর তার সাথে সাথে এবার আবার যুক্ত হচ্ছে যোগাসন, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান মডেল, তো সকল ধরনের মানুষের জন্যই মানে কিন্তু এখানে সুযোগ থাকছে। আর আমরাও থাকবো, শুধুমাত্র যে এখানকার কিছু নিউজ চ্যানেল থাকবে তা না, তার সঙ্গে সঙ্গে আমরাও কমিটিদের সঙ্গে কথা বলেছি যে আমরাও থাকবো, কেননা আমরাও ব্লগগুলো করি। তো আশা রাখবো যে যেহেতু মেলাটা আমাদেরই আর আমরা এখানকার লোকাল, তো আমরাও যেন সেই সুযোগ পাই। আজকে একটা যেটা বলার আপনারা জানেন, একটা বিশেষ দিন। আর গতকাল ছিল পৌষ মাসের পূর্ণিমা, পৌষ পূর্ণিমা, আজ আর পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষ দিন, 29তম দিন, এবং আগামীকাল থেকে মাঘ মাস পড়ে যাবে, সরস্বতী পুজো আসছে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু পূর্ণিমা গেছে, চাঁদকেও দেখাচ্ছে থালার মতো, চারপাশটা একেবারে আলোয় আলোকিত। তো ভালো কিছুর আশায় আমরা অপেক্ষায় আছি, আপনারাও রয়েছেন। আর বেশ কিছু তথ্য এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করলাম, তুলে ধরলাম। সবথেকে বড় কথা আপনারা পেয়ে গেলেন এই ভিডিওর মাধ্যমে, যেটা সবথেকে বড় ইনফরমেশন, সেটা হচ্ছে যে কি হতে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার এবছরের থিম, তো সেটাও আপনার সঙ্গে শেয়ার করলাম। তো পুরো ভিডিওতে বেশ কিছু তথ্য, তার সঙ্গে সঙ্গে কি কি রাইডারগুলো এসেছে সেগুলো দেখিয়ে দিলাম। পুরো মেলাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে নিয়ে গেলাম, বিভিন্ন কোণেতে আপনাদেরকে নিয়ে গেলাম। আর এইগুলোই হচ্ছে তুলে ধরা। আর এই হচ্ছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার কর্মকর্তাদের মেন অফিস, আর এখানে উদ্বোধন হবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই পিছনে পিছনে ঘুরছে, আওয়াজটা আসছে তো।
বন্ধুরা যারা রয়েছেন তাদের প্রতি অনেক শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। 144 বছর পর আমাদের ভারতীয় উপমহাদেশে আবার সেই পবিত্র ক্ষণ এসেছে, যেখানে ভারত পরিণত হয়েছে মিলন তীর্থে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেমন পর্যটকেরা এসেছেন, ভক্তরা এসেছেন, তেমনি আমাদের ঘাটাল থেকেও গেছেন বহু আপনার ভক্ত। তারা এই মুহূর্তে রয়েছেন, অনেকে স্নান করে নিয়েছেন, পুণ্য স্নান করেছেন প্রয়াগরাজেতে মহাকুম্ভে। আর আমাদের ঘাটাল যে শহরটি, ছোট্ট শহরটি, তারও শিলাবতী নদীর তীরে আজকে মহামিলন আমরা সকালবেলা দেখেছি এবং সে নিয়ে আমারও ভিডিও রয়েছে, যেমন ইউটিউবে রয়েছে, ফেসবুকেতেও ছেড়েছি। ফেসবুকে নতুন যে আমার পেজ, সেটার নাম হচ্ছে শুধুমাত্র বাংলায় ভাষা পোল, ভাষা পোল। তো সেটা আপনার সঙ্গে শেয়ার করে দিলাম। যারা ইন্টারেস্টেড অবশ্যই পেজটা ফলো করবেন। আর এর সঙ্গে সঙ্গে এই মুহূর্তে ঠিক বাইরের কি পরিবেশ এই মেলার, বা মেন যে গেট তোরণ, সেটা কতটা হলো, তো সেটাও আপনার সঙ্গে শেয়ার করব, সেই জন্যই এগিয়ে যাচ্ছি। আর যেটা বলতে বলতে রয়ে গেলাম, আর দুদিন বাদে ঘাটালও কিন্তু একটা মিলন ক্ষেত্র, মিলন তীর্থে পরিণত হবে। বিভিন্ন জায়গার মানুষ আসবেন, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষ আসবেন, আর এখানে এসে একটা মিলন উৎসবে তৈরি হবে। এই দেখতে পাচ্ছেন মেলা শুরু হওয়ার আগে থেকেই এই যে ghatalroad, ঘাটাল শহরের মধ্য দিয়ে গেছে, এই সমস্ত লাইটিং আজ থেকেই জ্বলে উঠেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে মেলার যে মেন যে গেট, সেটাও দেখতে পাচ্ছেন কাজটা চলছে। তো এইগুলো সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে ধরলাম। অনেকটা জায়গা জুড়ে এই পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় মেলা, বিগ বাজেটেড মেলাটা হয়ে থাকে।
বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা, 40 ঘন্টার মতো বাকি উদ্বোধন হতে। ঘাটাল না, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে বড় মেলা, বিগ বাজেটের মেলা। আর বাজেট বা বড় না, সবথেকে বড় কথা যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়, সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হয়, বিভিন্ন যে প্রতিযোগিতা হয়, তার সঙ্গে সঙ্গে যে রাত্রিকালীন বহিরাগত শিল্পীর দ্বারা যে অনুষ্ঠানগুলো হয়, সেসব দিক থেকে বিচার করলে হ্যাঁ, এটা একটা আদরের মেলা, আবেগের মেলা, ভালোবাসার মেলা এবং সত্যিকারেরই বড় মেলা আসতে চলেছে। সকলকে ঘাটাল থেকে পদ্ধতিতে জানাই সাদর আমন্ত্রণ, সকলে আসবেন এবং যদি দেখা হয় অবশ্যই হাত বাড়িয়ে দেবেন, তো মিলিত হব অনেকের সঙ্গেই। ইচ্ছা রইল পরিচয় হওয়ার, দেখা হওয়ার, তো আমরাও থাকবো। আর অনেক কিছু তথ্য কিন্তু নতুন শেয়ার করলাম বন্ধুরা, আর যার জন্যই এই চ্যানেলটা দেখার, নতুন কিছু পান বলেই। কারণ এখন দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াগুলোতে, সে ইউটিউবই বলুন ফেসবুকই বলুন, ঘাটাল উৎসব শিশু মেলা মানেই হচ্ছে মেন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে গেছে, সে কে আসছেন, বাইরে থেকে কে আসছেন। কিন্তু এখানের যারা, আমাদের যারা লোকাল, আমাদের ছেলেমেয়েরা এখানে কি পারফর্ম করবে, তার রূপরেখা কি হতে চলেছে, কী ধরনের প্রোগ্রাম হবে, আর সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া আর কী কী হতে চলেছে, ভলিবল হবে, আপনার বেশ কিছু প্রতিযোগিতা হবে, ফুটবল খেলা হবে, তো বেশ কিছু খেলা রয়েছে, তো সেগুলো হবে। তার সঙ্গে সঙ্গে প্রদর্শনী, মেরিন মিউজিয়াম হতে চলেছে, তো এইগুলোও থাকছে। তো একবারে জমজমাট মেলা। আর রাইডারগুলো নিয়েও বেশ কিছু বললাম কথা, আপনাদেরকে দেখিয়ে দিলাম। রাইডারগুলো কিন্তু বড় রাইডার যেটা, সেটাও তৈরি হয়ে গেছে। আর এবারে কিন্তু আরও বেশ কিছু আকর্ষণীয় রাইডার আসছে। আর তার সঙ্গে সঙ্গে এই হয়তোবা কাল থেকে এখান থেকে বিরাট বেলুন প্রায় 100 মিটার উচ্চতাতে স্থাপন করা হবে। দূর থেকে আমরা সবাই দেখতে পাবো, এই আনন্দ আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করব। তো বন্ধুরা, মেলা মানে খুনসুটি, মেলা মানে ভালোবাসা, মেলা মানে আবেগ, মেলা মানে অনেকের সঙ্গে পরিচয় হওয়া, অনেক দিন পর কিছুটা কি বলবো, ভাবের আদান প্রদান, ভাব ভালোবাসা। তো সেই অপেক্ষায় রইলাম, আপনার সঙ্গেও দেখা হবে। সকলে থাকবেন, ভালোবাসা দেবেন। আর আপনাদের উৎসাহে উদ্দীপনাতেই কিন্তু ExploreRanabadya এতটা এগিয়েছে। আজ 6K subscriber ছাড়িয়ে গেছে। এবং এই সব কিছু নিয়েই আপাতত আজকে পবিত্র দিনেতে আমার শেষ নিবেদন যেটা এটা ছিল, বিদায় নিচ্ছি। আর যে ভিডিওটা ছেড়েছি বন্ধুরা, সেটা আমাদের কৃষ্টি সংস্কৃতির সঙ্গে যুক্ত, আমাদের ঘাটালের বহমানতার সঙ্গে যুক্ত। আজকে যে ভিডিওটা বিকেলে ছেড়েছি অবশ্যই অবশ্যই দেখবেন, আমার হার্টেস্ট রিকোয়েস্ট রইল। আর আপাতত 36তম মেলার উদ্বোধন দেখা হবে। আর ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।